আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা ফুলের তোড়া। তো নিজ হাতে ফুলের তোড়া বানাইছি, কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের বাড়ির পিছনে যেহেতু ফুল বাগান আছে, ওইখান থেকে দিনে ফুল তুলে এনে তারপর এটা বৃহস্পতিবার দিন রাত্রে বসে বানাইছি। যেতে খাদিজা এখন ছোট, ও একুশে ফেব্রুয়ারির বিষয় আসলে কিছু বোঝে না। যেহেতু সবাই ফুল নিতেছে, তো ও চাইছে ফুল, আমি একটা তোড়া বানিয়ে দিছি। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন শুক্রবার দিন সকালে তো খাদিজার বাবা বাজার থেকে মাছ কিনে নিয়ে এসেছিল। আর এখানে তিনটা মুরগি জবা করা হয়েছে। তো খুব দুঃখের বিষয় যে তিনটা দেশি মুরগি জবা করা হয়েছে। তো মুরগিতে এমন একটা ভাইরাস হয়েছে, মুরগিগুলো আসলে দুই দিন নাক মুখ ফুলা তারপরে মারা যাইতেছে। জানি না কি ভাইরাস বলে এটাকে। তো তিনোটা মুরগি আজকে মানে আজকে শুক্রবার একুশ তারিখ, বাইশ তেইশ তারিখের ভিতরে মানে তিনোটা মুরগি বাচ্চা নিয়ে তারপরে বের হতো। প্রত্যেকটা ডিমে বাচ্চা হয়ে গেছে। তো মুরগিগুলোর অবস্থা এরকম হয়ে গেছে মানে না বাঁচার মতন। এর আগেও যদি দুই তিনটা মুরগি মরে গেছে খোয়ার থেকে ফালায় দিছি, তো এই রিস্কটা নিতে চাই নাই, যার কারণে আজকে জবা দেওয়া দিতে হয়েছে। আরও দুইটা মুরগি উমে আছে, তো এই উমের মুরগিতে মানে ডিমগুলো দেওয়া হয়েছে। জানি না আসলে কি হয়, উপর আল্লাহ কইতে পারে মানে ভালো মন্দ আসলে কি জানি না। তো আপনারা সবাই দোয়া করবেন ডিমের বাচ্চাগুলো যেন সব কিছু মানে ফুটে তারপর বের হতে পারে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন আমি গরুর গোস্ত রান্না করতেছি। আজকে আমি গরুর গোস্ত রান্না করব কুকারে, যার কারণে আলু গরুর গোস্ত ময় মশলা একসাথে দিয়ে দিতেছি। কারণ আজকে শুক্রবার আমার ঘরে একটু মানে বাড়তি কাজ আছে, এই কারণে বারবার যেন লাড়াচাড়া দিতে না হয়, এই কারণে একবার আমি বসাইতেছি। তো এখন আমি কুকারটা চালু করে দিছি। আর পাশে আমার কারেন্টের চুলাটা ওটা রয়েছে, ওইটাতে আমি পরে রান্না করব, কারণ আমার যেহেতু এখন ঘরে একটু কাজ আছে এই কারণে। কাজ বলতে আসলে গতকালকে ইঁদুরে আমার পাঁচ লিটার তেলের গ্লানটা মানে পুরা কাইটা ফেলছে। তো এখান থেকে অনেকখানি তেলই ঘরে পড়ে গেছে। আমি আসলে রাত্রে বলতে পারি নাই, সকালে ঘুম থেকে উইটা, যেহেতু আজকে শুক্রবার একটু দেরি করে ঘুম থেকে উঠছি, তখন দেখি ঘরের সাইডে প্রচুর তেল পড়ে রয়েছে। তো আমি ভাবছিলাম হয়তো খাদিজা ফুলের তোড়া রাখছিল, ওই তেলটাই মানে পড়ে রয়েছে, মানে পানি পড়ে রয়েছে। কিন্তু তারপরে দেখি যে না, ওটা মানে একটু মুছতে গিয়ে দেখি এটা আসলে তেল। তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম। লাস্টে দেখি শোকেসের পিছে ছিল পাঁচ লিটার তেলের গ্যালানটা, ওইটাই মানে ইঁদুরে কাইটা তারপরে মানে তেল পুরা ঘর বইরা গেছে। তো যেহেতু আমার ঘরে আজকে কাজ আছে, যার কারণে মানে কুকারে বসাইছি। তো এই ফাঁক দিয়ে আবার একটু লাড়তেছি এসা তরকারিটা, যেতে খাদিজা ছোটো মানুষ যদি পিছলা খায় পড়া যায় এই কারণে।
তো আসলে আজকে ভাবছিলাম হয়তো শুক্রবার ছিল একটু ফ্রি থাকবো, শুধু শর্টকাটে রান্না করব, কিন্তু মানে নসিব আসলে নাই, সেই রান্নার ভিতরে ব্যস্ত হয়ে যাওয়া লাগছে কাজে কর্মে। কারণ যেহেতু ইন্দুরে মানে তেলের গ্লানটা কাটছে, প্রচুর তেল পড়ছে, আর তেল তো মানে এমনি মুছলেও যায় না, এটা হুইল পাউডার দিয়ে মুছা, তারপর গরম পানি দিয়ে আবার মোছা লাগছে। আর এইখান দিয়ে দেখতেই পাচ্তেছেন আমি একটু পরপর এসে মানে তরকারিটা লাড়া দিতেছি, তরকারিটা আমার কি সুন্দর হয়ে গেছে। তো যেহেতু আমার ঘরের লাউ ছিল, খেতে থেকে গতকালকে রাত্রে লাউটা মানে দিনে আনা হয়েছিল, তো রাত্রে কাটতে গিয়েও কাটি নাই, যে ভালো লাগে নাই যে আজকে দিনে কাটবো। তো আজকে এতটাই কামের চাপ বেড়ে গেছে যে মানে লাউটাও নষ্ট হয়ে যাবো, যেহেতু ক্ষেতের টাটকা লাউ, তো এটাও কাইটে নিছি। এখন এখানে সুন্দর করে ভাইজে নিতেছি। যেতে খাদিজার বাবা তরতাজা মাছ নিয়ে এসে ভাটা মাছ, তো ভাটা মাছ দিয়ে রান্না করব। তো আমি লাউগুলো সব এক এক করে ভাইজা নিছি, এখন মাছগুলো আমি ভাইজা নিতেছি। তো আজকে সারাটা দিনই মানে আজকে কাজে এতটাই ব্যস্ত ছিলাম, মানে আজকে মনটাই পুরো নষ্ট হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মানে মুরগিগুলার এই অবস্থা, তার সাথে আবার দেখি ইঁদুরে মানে তেলের গ্লানটা কাইটা ফেলছে। কি বলবো, মানে কাজের উপরে কাজ বেড়ে গেছে গা। তো সারাদিনই ব্যস্ত ছিলাম, সারাদিনে মানে খাওয়া দাওয়া আর করতে পারি না। ঘরে আসলে ঘর দুয়ার যদি নোংরা থাকে কিসের খাওয়া দাওয়া কিসের কি, মানে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু আমার মেয়ে ছোটো, আবার খাদিজার বাবা আজকে বাড়িতে, রান্না তো অবশ্যই করতে হইব। আর যদিও খাদিজার বাবার শরীরটা ভালো না, একটু ঠান্ডা লেগে গেছে, তো এমনি তো মানে মনটা ভালো ছিল না। হয়তো একটু মানে ভাবছিলাম আজকে খাদিজার নিয়ে একটু বের হবো, একটু ঘুরতে যাব, কিন্তু সেটা আর হয় নাই, কারণ সারাদিনই ব্যস্ত ছিলাম। তো এখান দিয়ে দেখতে পাচ্তেছেন আমি লাউটা মানে রান্না করতেছি বাটা মাছ দিয়ে, সাথে আমি দুইটা টমেটো কাইটা তারপরে দিচ্ছি। যদিও সারাদিন কাজ করছি, তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন। আর জানি না কয়দিন এরকম ভাইরাস থাকে, আসলে আমাদের গ্রামে চারোদিকে সবারই একই সমস্যা হইতেছে, ভালো ভালো মুরগিগুলো মরে যেতেছে। তো গতকালকেও মানে একটা মুরগি ঝিমতেছিল, তো সকালে মুরগিটা খোয়ার থেকে মরা বের করতে হয়েছে, মানে মরে গেছে। যদি ওটা একটু বুদ্ধি করে রাত্রে জবা দিতাম তাহলে হয়তো মুরগিটার মানে অবস্থা হইতো না। রানিং ডিম দিতেছিল, সেই মুরগিটাও মরে গেছে গা। তো যার কারণে আজকে আর এত রিস্কে যাইতে চাই নাই, তিনটা মুরগি জবা দেওয়া দিছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি আবার মাছগুলো তরকারিতে দিয়ে দিছি। এখানে আমার তরকারিটা হয়ে গেছে গা। আর এখন আমি আবারও লাউ দিয়ে ডাল রান্না করব, যেহেতু লাউটা একটু বড়, আর যেহেতু আমি গরুর গোস্ত রান্না করছি তার সাথে আবার লাউ ভাইজা বাটা মাছ দিয়ে রান্না করতেছি। তারপর আবার অর্ধেক লাউ ছিল, যার আমি সেই লাউটাও আবার ডাল দিয়ে রান্না করছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আজকে সব কিছু মিলিয়ে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা যারা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একদম লাউ, ডাল, তেল, মশলা একদম মানে হলুদ মরিচ টমেটো একবারে দিয়ে তারপর বসাইতেছি। মানে সারাদিন এতই কাজ করছি আমার আর ভালো লাগতেছিল না কাজ করার জন্য। তো কিছু করার নেই, সংসারের কাজ আসলে ফালা দেওয়ার কোনো লাভ নাই, কাজ করতেই হইব। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি ডালটা আবার একটু ঘুটনি দিয়ে লাউগুলো ভেঙে দিতেছি। তো কেমন হলো আজকে আমার তিনটা রান্না, তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও বলতেছি, জানা জানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। আর দয়া করে কেউ আপনারা ভিডিও কেটে কেটে দেখবেন না, আমি আবারও বলতেছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।